ট্রেনের সময়সূচি পরিবর্তন PART TEN. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা চট্টগ্রামের মধ্যে চলাচলকারী আন্তনগর Subarna express, Sonar Bangla express, Mahanagar express, Mahanagar Prabhati Godhuli express, Chattala express এবং তূর্ণা এক্সপ্রেসের টাইম টেবিল নিয়ে। ট্রেনের সময়সূচি পরিবর্তন সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো যারা মিস করেছেন তাদের জন্য পূর্ববর্তী ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে সরাসরি চ্যানেলে গিয়ে ভিডিও বারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। রেলম্যানিয়া বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। এরই সাথে আপনাদেরকে পূর্বাঞ্চলে স্বাগতম। আমাদের পশ্চিমাঞ্চলের পার্ট শেষ হয়ে গেছে, এখন থেকে আমরা পূর্বাঞ্চলের ট্রেনগুলো নিয়ে কথা বলবো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টাইম টেবিল তিপ্পান্ন, আর এটি হলো টাইম টেবিল চুয়ান্ন। তো প্রথমে আমরা দেখে নেব সুবর্ণ এক্সপ্রেস। সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি সাপ্তাহিক বন্ধের দিন সোমবার, টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও সাপ্তাহিক বন্ধ সোমবারেই থাকছে। চট্টগ্রাম থেকে ট্রেনটি ছাড়ছে সকাল সাতটা তিরিশ মিনিটে এবং ঢাকা পৌঁছাচ্ছে দুপুর বারোটা পঁচিশ মিনিটে। সেই জায়গায় টাইম টেবিল চুয়ান্ন অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম থেকে ট্রেনটি ছেড়ে আসবে সকাল সাতটায় এবং ঢাকা পৌঁছাবে এগারোটা পঞ্চান্ন মিনিটে। অপরদিকে ঢাকা থেকে বর্তমানে ট্রেনটি ছাড়ছে বিকাল সাড়ে চারটায় এবং চট্টগ্রামে পৌঁছাচ্ছে রাত নয়টা পঁচিশ মিনিটে এবং টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটা আগের মতোই রয়েছে। বেলা সাড়ে চারটায় এটি ঢাকা থেকে ছাড়বে এবং চট্টগ্রামে পৌঁছাবে রাত নয়টা পঁচিশ মিনিটে। এবার দেখি দ্বিতীয় ট্রেন মহানগর প্রভাতী এবং গোধূলি এক্সপ্রেস। মহানগর গোধূলি এটি চট্টগ্রাম থেকে ছাড়ছে বিকাল তিনটায় এবং ঢাকা পৌঁছাচ্ছে রাত আটটা পঞ্চান্ন মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি চট্টগ্রাম থেকে বিকাল তিনটাতেই ছেড়ে আসবে এবং ঢাকায় পৌঁছাবে রাত দশটা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এদিকে মহানগর প্রভাতী যেটি ঢাকা থেকে ছাড়ছে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, সেটি টাইম টেবিল চুয়ান্ন অনুসারে ঢাকা থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটেই ছাড়বে এবং চট্টগ্রামে পৌঁছানোর সময় দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট এবং টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এটি আগের মতোই থাকছে, অর্থাৎ দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে এটি চট্টগ্রামে পৌঁছাচ্ছে। এবার দেখি মহানগর এক্সপ্রেস সাতশো একুশ সাতশো বাইশ মহানগর এক্সপ্রেস, এটি সাপ্তাহিক বন্ধ রবিবার। এদিকে টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও দেখতে পাচ্ছি সাপ্তাহিক বন্ধ রবিবারেই রয়েছে। ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়ে দুপুর বারোটা তিরিশে এবং ঢাকা প্রবেশ করে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।
এদিকে টাইম টেবিল চুয়ান্ন অনুসারে চট্টগ্রাম থেকে কিন্তু ট্রেনটি দুপুর বারোটাতেই ছেড়ে আসবে এবং ঢাকা প্রবেশ করবে রাত সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে, অর্থাৎ রানিংয়ে পাঁচ মিনিট মতো কমেছে বলতে পারি। আর এইদিকে মহানগর এক্সপ্রেস বর্তমানে ঢাকা থেকে ছাড়ছে রাত নয়টা বিশ মিনিটে এবং চট্টগ্রাম পৌঁছাচ্ছে ভোর তিনটা তিরিশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্নতেও সেম একই জিনিস থাকছে, এটি রাত নয়টা বিশ মিনিটে ঢাকা থেকে ছাড়বে এবং চট্টগ্রামে পৌঁছাবে মধ্যরাত তিনটা তিরিশ মিনিটে। এবার দেখি তূর্ণা এক্সপ্রেস। এটাকে আমরা তূর্ণা নিশীথা বলেও চিনে থাকি। এই ট্রেনটি রাতে রাতেই চলাচল করে। তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়ে রাত এগারোটা তিরিশ মিনিটে এবং ঢাকায় পৌঁছায় সকাল পাঁচটা পনেরো মিনিটে। টাইম টেবিল চুয়ান্নতেও একই জিনিস দেখতে পাচ্ছি, এটি রাত্রি এগারোটা তিরিশ মিনিটেই চট্টগ্রাম থেকে ছেড়ে আসবে এবং ঢাকায় পৌঁছাবে ভোর পাঁচটা দশ মিনিটে। বর্তমানে ট্রেনটি ঢাকা থেকে ছাড়ছে রাত্রি এগারোটা পনেরো মিনিটে এবং চট্টগ্রাম পৌঁছাচ্ছে ভোর পাঁচটা পনেরো মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও দেখতে পাচ্ছি যে এটি ঢাকা থেকে রাত্রি এগারোটা পনেরো মিনিটে ছাড়বে এবং চট্টগ্রাম পৌঁছাবে ভোর পাঁচটা পনেরো মিনিটে, অর্থাৎ তূর্ণা এক্সপ্রেসের সময়সূচির কোনো পরিবর্তন হয়নি। এবার দেখি ননস্টপ সোনার বাংলা এক্সপ্রেস। সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনটির সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার এবং বুধবার, অর্থাৎ মঙ্গলবার চট্টগ্রাম থেকে ছাড়বে না, বুধবার সকালে ঢাকা থেকে ছাড়বে না। বর্তমানে এই ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়ছে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ঢাকা পৌঁছাচ্ছে রাত নয়টা চল্লিশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে আমরা দেখছি যে এটি চট্টগ্রাম থেকে ছাড়বে বিকাল পাঁচটার সময়, অর্থাৎ চারটা পঁয়তাল্লিশের জায়গায় বিকাল পাঁচটার সময় ছাড়বে এবং ঢাকা পৌঁছাবে রাত নয়টা পঞ্চান্ন মিনিটে। আর অপরদিকে এই সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে ঢাকা থেকে ছাড়ছে সকাল সাতটায় এবং চট্টগ্রামে পৌঁছাচ্ছে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে। টাইম টেবিল চুয়ান্নতে এটা একই রকম থাকছে, ঢাকা থেকে ছাড়বে সকাল সাতটায় এবং চট্টগ্রামে পৌঁছাবে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে। এবার দেখব চট্টলা এক্সপ্রেস। চট্টলা এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধের দিন শুক্রবার। টাইম টেবিল চুয়ান্নতেও সেম, সাপ্তাহিক বন্ধ থাকছে শুক্রবারে। চট্টগ্রাম থেকে ট্রেনটি ছাড়ে ভোর ছয়টায় এবং ঢাকায় পৌঁছায় দুপুর বারোটা দশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্নতে দেখা যাচ্ছে যে এটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল ছয়টায় এবং ঢাকা পৌঁছাবে দুপুর বারোটা চল্লিশ মিনিটে, অর্থাৎ রানিংয়ে প্রায় তিরিশ মিনিট কিন্তু বাড়তি সময় লাগছে। অপরদিকে ঢাকা থেকে ট্রেনটি দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে এবং চট্টগ্রাম পৌঁছাচ্ছে বর্তমানে রাত আটটা দশ মিনিটে। সেই জায়গায় ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর দুইটা পনেরো মিনিটে, অর্থাৎ একটা পঁয়তাল্লিশের জায়গায় এটি দুপুর দুইটা পনেরো মিনিটে ছাড়বে এবং চট্টগ্রাম পৌঁছাবে রাত দশ রাত আটটা তিরিশ মিনিটে। এই ছিল মোটামুটি ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে ট্রেন। এছাড়াও কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস রয়েছে, যেগুলো চট্টগ্রাম স্টেশনে যাত্রা বিরতি করে এবং তারপরে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। এগুলোর টাইম টেবিল আমরা জানবো পরবর্তী পার্টে। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।